আসসালামু আলাইকুম সকলকে। আশা করব তোমাদের পড়াশোনা ভালো চলছে। তোমরা যারা Dhaka central University তে ভর্তি পরীক্ষা দেবে, অবশ্যই তোমাদের ভালো একটা প্রস্তুতি দরকার। ভালো প্রস্তুতির জন্য ভালো ইংরেজি জানতে হবে। ইংরেজির গ্রামার, মেমোরাইজিং পার্ট এবং ইংরেজি প্রথম পত্রে বইয়ের উপরে যদি তোমার ভালো পারদর্শিতা থাকে, অবশ্যই তুমি Dhaka central University সেন্ট্রাল ইউনিভার্সিটিতে একটা সিট তোমার করে নিতে পারবে। আমার মতো এই যে বৃষ্টিতে ভিজছি, এখন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির জন্য কিন্তু তোমাদের অ্যাডমিশন পরীক্ষা থেমে থাকবে না। তো তোমাদেরও একটি মোবিলিটি দরকার, তোমাদের এগিয়ে চলতে হবে, ঠিক আছে? তো এখন তোমরা যদি এই যে বাইরের বৃষ্টি, এই বৃষ্টির জন্য যদি তোমরা খিচুড়ি নিয়ে বসে থাকো পড়াশোনা বাদ দিয়ে, তাহলে কিন্তু হবে না। অবশ্যই তোমার ভালো একটা প্রস্তুতি দরকার, আর ভালো প্রস্তুতি নিলেই তুমি একটা সিট তোমার করে নিতে পারবে।